নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু ধনুরাশিকে নিয়ে আলোচনা করি। ধনুরাশি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাসটিতে কেমন কাটতে চলেছে, কি কি ঘটতে পারে, ভালো মন্দ কি কি ঘটনা ঘটতে পারে, তার আগে বলে নিই, আপনার নিজের জন্মছকে কিন্তু বোঝা যাচ্ছে, নিজের জন্মছকে গ্রহের অবস্থান কিন্তু অনেক কিছু বলবে, তার উপরে কিন্তু ফল অনেকটাই নির্ভর করবে। গ্রহের যে অবস্থান থাকবে, যা বর্তমান যে পরিস্থিতি দেখতে পাচ্ছি গ্রহের যা অবস্থান, তাতে কিন্তু এই মাসে কর্মে সাফল্যের সাফল্য পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। শুক্র দশমে, একাদশপতি দশমে রয়েছে এবং বৃহস্পতি মঙ্গলের দৃষ্টিও কিন্তু এই দশমে থাকবে। যারা বেসরকারি সংস্থায় কর্মরত উন্নতির সুযোগ যেমন পাবেন, তেমনি আয় বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা রয়েছে। উদ্বোধন কর্তৃপক্ষের সমর্থন শত্রুদের পরাস্ত করে এগিয়ে যেতে কিন্তু সাহায্য করবে। যারা চাকরি পরিবর্তনের কথা চিন্তা করছেন, চিন্তা ভাবনা করছেন, সময়টা কিন্তু খুবই শুভ, নিজের অনুকূলে থাকবে সময়টা আশা করা যায়। চেষ্টার খামতি রাখবেন না, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন, সাফল্য আশা করতে পারেন। যারা নতুন চাকরির চেষ্টা করছেন, নিজের সেরাটা দিন, নিজের সেরাটা দিতে পারলে গ্রহের যে অবস্থান, সময়টা কিন্তু অনুকূলে থাকবে, সাফল্য আশা করতে পারেন বা সময়টা কিন্তু খুবই ভালো, সফল হতে পারেন, এই আশাটা রাখতে পারেন, সফল হওয়ার আশা কিন্তু রাখতে পারেন আপনারা। সরকারি চাকরি যারা করছেন, এই মাসে কর্মের জন্য স্বীকৃতি পেতে পারেন, সাথে নামযশ খ্যাতিও বাড়বে। তবে কর্মক্ষেত্রে পরিশ্রম কিন্তু যথেষ্ট বাড়বে, আগের থেকে পরিশ্রম যথেষ্ট বেশি করতে হবে। ব্যবসায়ীদের জন্য এই মাসে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। সবসময় মঙ্গল থাকায় ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, হঠকারী সিদ্ধান্ত কিন্তু বুমেরাং হতে পারে, ব্যবসার ক্ষতি করতে পারে। এই মাসে অজানা কোনো ব্যক্তি ব্যবসায় অংশীদারিত্বের প্রস্তাব দিতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যাচাই করার প্রয়োজন এবং অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেওয়া অপরিহার্য হতে পারে। খুবই ঠান্ডা মাথায় যে কোনো সিদ্ধান্ত ব্যবসার ক্ষেত্রে মাথা ঠান্ডা করে নেওয়ার চেষ্টা করুন, সাফল্য কিন্তু পাবেন তবেই, নচেত কিন্তু অনেক কিছু বুমেরাং হয়ে ফিরে আসতে পারে, বিপক্ষে যেতে পারে যে কোনো ঘটনা। আর এই মাসে আর্থিক পরিস্থিতির কথা বলতে গেলে আয় বৃদ্ধির যেরকম ইঙ্গিত রয়েছে, আয়ের নতুন উৎস কিন্তু খুঁজে পাবেন এ মাসে। আঠেরোই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে একাদশে প্রবেশ করলে, একাদশপতি যখন একাদশে প্রবেশ করবে তখন কিন্তু বিলাস বৈভবের জন্য ব্যয়টা বাড়বে। যেমন নতুন বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা বাস্তবে রূপ পাবে অনেকের ক্ষেত্রে। দ্বাদশে বৃহস্পতি শনির একসঙ্গে দৃষ্টি, যারা বিদেশি কোম্পানিতে কাজ করছেন, বিদেশি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা কাজ করছেন তাদের আয় বাড়াবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলার কিন্তু প্রয়োজন পড়বে, আননেসেসারি খরচ করবেন না, খরচ করলে কিন্তু কিছু সমস্যায় পড়তে হতে পারে। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য কিন্তু সময়টা অনুকূল, তবে বিনিয়োগের আগে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আর দ্বাদশে শনির দৃষ্টি থাকায় পরিবারে কোনো সদস্যদের, বয়স্ক সদস্যদের শরীর খারাপের জন্য কিন্তু ব্যয় বাড়তে পারে। আর শরীর স্বাস্থ্যের কথা যদি বলি, এ মাসে যা গ্রহের অবস্থান থাকবে তাদের বৃহস্পতি রাশিপতি এবং চতুর্থপতি নিজের ষষ্ঠে বসে আছে, মোটামুটি কিছু সমস্যা থাকবে ছোটোখাটো, এবং পেট সংক্রান্ত সমস্যা বেশি করে কিন্তু ভুগতে হতে পারে, পেটের সমস্যা বেশি করে ভুগতে হতে পারে। বড় কিছু হয়তো হবে না, কিন্তু এই ছোটোখাটো সমস্যা কিন্তু বড় আকার নিতে পারে, যেরকম ফ্যাটি লিভার হতে পারে, গ্যাস্ট্রাইটিসের প্রবলেম যাদের আছে তারা একটু সতর্ক থাকবেন, গ্যাসের সমস্যা তো হবেই সেটা ধরে নেওয়া যায়। আর কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড যাদের আছে তারা একটু সতর্ক থাকবে। আর রাশিতে মঙ্গলের দৃষ্টি থাকা যাদের প্রেশার আছে তারা কিন্তু একটু সতর্ক থেকে চলবেন। যে কোনো সমস্যাতে ডাক্তারি পরামর্শ নিয়ে চললে বড় কিছু কিন্তু এড়ানো যেতে পারে। বুধ অষ্টমে থাকায় দাঁতের সমস্যা, চুল এবং স্কিন, ত্বকের সমস্যা কিন্তু ভুগতে হতে পারে বা সমস্যা দেখা দিতে পারে। আঠেরোই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করলে আস্তে আস্তে ধীরে ধীরে শারীরিক কন্ডিশন কিন্তু অনেকটাই স্বাভাবিকের দিকে যাবে আশা করা যায়। আর চতুর্থে রাহু থাকায় মা এবং বয়স্ক সদস্যদের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, এই সময় সতর্ক থাকার ভীষণ প্রয়োজন পড়বে। পঞ্চমে শনির দৃষ্টি প্রেমজ সম্পর্কে উত্তেজনা সৃষ্টি করতে পারে, সঙ্গীর সঙ্গে দূরত্ব তৈরি করতে পারে। অযথা তর্ক এড়িয়ে চলা এবং অপরকে বোঝার চেষ্টা করা একান্ত বাঞ্ছনীয়, নাহলে কিন্তু সম্পর্কে ভাঙনের মুখে যেতে পারে সব যে কোনো সম্পর্ক, প্রেমজ সম্পর্কটা। আঠেরোই সেপ্টেম্বর শুক্র তুলায় প্রবেশ করলে এবং পঞ্চমে দৃষ্টি দেওয়ার ফলে তুলায় প্রবেশ করলে মেষে পঞ্চমে দৃষ্টি দেবে, দৃষ্টি দেওয়ার ফলে সম্পর্ক স্বাভাবিকের দিকে যাবে ধীরে ধীরে। আর জীবনে অনেকের জীবনে নতুন প্রেম আসতে পারে এবং আবার অনেকের ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক বিবাহে পরিণতি পাবে ভবিষ্যতে। সপ্তমে মঙ্গল বিবাহিত জীবনে কিন্তু ঝামেলা অশান্তির কারণ হতে পারে। সপ্তমে মঙ্গল কিন্তু ভীষণ ক্রিটিক্যাল একটা ইয়ে তৈরি করে, অবস্থান তৈরি করে বিবাহিত জীবনের জন্য। রাশিতে মঙ্গলের দৃষ্টি থাকবে, ক্রোধ বাড়বে এবং স্ত্রীর মেজাজ কিন্তু খিটখিটে হতে পারে। ঠান্ডা মাথায় পরিস্থিতি অনুযায়ী চলবার চেষ্টা করলে কিন্তু অনেক কিছু এড়িয়ে যেতে পারবেন। এমন কিছু বলা, এমন এড়িয়ে চলা প্রয়োজন যেটা অশান্তির সৃষ্টি করতে পারে এবং অহংকারী আচরণ এড়িয়ে চলার চেষ্টা করলে পরিবারে কিন্তু শান্তি বজায় থাকবে। আর দুটো রেমেডি বলে দিই। বৃহস্পতিবার কলা গাছে জল দিন, প্রতি বৃহস্পতিবার স্নান করার পরে কলা কলা গাছে জল দান করুন এবং বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র একশো আটবার রোজ জপ করুন, অনেক বাধামুক্ত হয়ে থাকতে পারবে। তাহলে আজকের পর্যন্তই থাকবো। ধনু রাশি সেপ্টেম্বর মাস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।